তালুত ছিল বনি ইসরায়েল গোত্রের বাদশাহ। পবিত্র কোরআনে তার কথা উল্লেখ আছে। বনি ইসরায়েলরা হযরত মুসা আলাইহিসসালামের কাছে আল্লাহর কাছে এমন দোয়া করার আবেদন জানান যাতে আল্লাহ তাদের জন্য একজন বাদশাহ পাঠান। উত্তরে তিনি বলেন, তোমরা তো তাদের অনুগত হবে না। এরপরও তাদের জোরাজুরিতে মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে প্রার্থনা করেন। আল্লাহ বনি ইসরায়েলদের জন্য তালুত নামে একজনকে পাঠান। পবিত্র কোরআনে তালুতের দৈহিক শক্তি এবং জ্ঞানের প্রশংসা করা হয়েছে। তবে নবীর ভবিষ্যৎবাণী বিফলে যায়। তারা ঠিকই তার অনুগত হতে অস্বীকৃতি জানায়। হযরত মুসা আলাইহিসসালাম তখন তাদের বললেন, তালুতের বাদশাহী লাভের প্রমাণ এই যে শত্রুর হস্তগত তাবুতের সাকিনা অর্থাৎ পবিত্র বস্তু সামগ্রী অচিরেই তালুতের কাছে চলে আসবে। এই ঘটনার প্রমাণ লাভের পর বনি ইসরায়েলরা তালুতের অনুগত স্বীকার করে। পরে তালুতের নেতৃত্বে জালুতের অর্থাৎ বাইবেলের গোলাইয়াথের বিরুদ্ধে যুদ্ধের যাত্রার সময় তালুত তার লোকদেরকে এক চমকের বেশি নদীর পানি পান না করার নির্দেশ দেন, কিন্তু তারা সেই আদেশ অমান্য করলে তাদের পেট ফুলে যায়। রণাঙ্গনে তালুত ঘোষণা করেন, জালুতকে যে হত্যা করতে পারবে সে রাজত্বের এক তৃতীয়াংশ পাবে এবং বাদশাহ হিসাবে তার উত্তরাধিকারী হবে। হযরত দাউদ আলাইহিসসালাম জালুতকে হত্যা করার এই পুরস্কার অর্জন করেন। পবিত্র কোরআনে সূরা বাকারায় আল্লাহ বলেছেন, তুমি কি তাদের দেখোনি যারা মৃত্যুর ভয়ে বাড়িঘর ছেড়ে পালিয়ে গিয়েছে? তারপর আল্লাহ তাদের বলেছিলেন, তোমাদের মৃত্যু হোক। পরে তিনি তাদের জীবিত করলেন। আল্লাহ তো তোমাদের অনুগ্রহ করেন, কিন্তু অনেক মানুষই কৃতজ্ঞতা প্রকাশ করে না। আল্লাহ আরও বলেন, তুমি কি মুসার পরবর্তী বনি ইসরায়েলের প্রধানদের দেখোনি যখন তারা নিজেদের নবীকে বলেছিলেন, আমাদের জন্য একজন রাজা ঠিক করো যাতে আমরা আল্লাহর পথে যুদ্ধ করতে পারি। সে বলল, যদি তোমাদেরকে যুদ্ধের আদেশ দেওয়া হয় তবে তোমরা কি মনে করো তখন তোমরা যুদ্ধ করবে না? তারা বলল, যখন নিজেদের বাড়ি ও সন্তান সন্ততি থেকে দূরে পড়ে আসি তখন কেন আমরা আল্লাহর পথে যুদ্ধ করব না? তারপরে যখন তাদের উপরে যুদ্ধের বিধান দেওয়া হলো তখন তাদের মুষ্টিবদ্ধ কয়েকজন ছাড়া বেশিরভাগই পৃষ্ঠ প্রদর্শন করল। আর আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের ভালো করেই জানেন। তাদের নবী তাদেরকে বলেছিলেন, আল্লাহ তালুতকে তোমাদের রাজা নিযুক্ত করেছেন। তারা বলল, আমরা যখন কৃতজ্ঞতা করার জন্য বেশি যোগ্য তখন সে কেমন করে আমাদের ওপরে কৃতজ্ঞতা করবে? আর প্রচুর ধন সম্পদও তাদের দেওয়া হয়নি। সেই নবী বলল, আল্লাহ তাদেরকে মনোনীত করেছেন, আর তিনি তাকে দেহ ও মন সমৃদ্ধি করেছেন। অবশ্যই আল্লাহ যাকে ইচ্ছা তাকে কৃতজ্ঞতা দান করেন। আল্লাহ প্রাচুর্যময় ও দয়াশীল। তার কৃতজ্ঞতার লক্ষণ এই যে তোমাদের কাছে একটা তাবুত সিন্দুক আসবে, যাতে তোমাদের জন্য তোমাদের প্রতিপালকের কাছ থেকে প্রশান্তি ও কিছু জিনিস যা মুসা ও হারুনের বংশধররা রেখে গিয়েছিল, ফেরেশতারা সেটা বয়ে নিয়ে আসবে। নিশ্চয়ই এতে তোমাদের জন্য নিদর্শন রয়েছে, যদি তোমরা বিশ্বাস করো। এরপর আল্লাহ বলেছেন, তারপর তালুত যখন সৈন্য অভিযানে বের হলো তখন সে বলল, আল্লাহ একটা নদী দিয়ে তোমাদের পরীক্ষা করবেন, তাই যে কেউ সেই নদী থেকে পানি পান করবে সে আমাদের দলে থাকবে না, আর যে ওই পানি পান করবে না সে আমাদের দলে থাকবে। এছাড়াও যে কেউ তার হাত দিয়ে এক আজলা পানি নেবে। কিন্তু যখন তারা নদীর কাছে গেল, তাদের অল্প কয়েকজন ছাড়া বেশিরভাগ লোকই তার থেকে পানি পান করল। তখন সে তালুত ও তার সঙ্গে যারা বিশ্বাস করেছিল তারা তা পার হলে তখন তারা বলল, আমাদের এমন শক্তি ও সামর্থ্য নেই যে আজ জালুদের ওই সৈন্য বাহিনীদের সঙ্গে যুদ্ধ করি। কিন্তু যারা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে বিশ্বাস করেছিল তারা বলল, আল্লাহর অনুমতিক্রমে কত ছোট দল কত বড় দলকে পরাজিত করেছে, আর আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে রয়েছে। তারা যখন জালুত তার সৈন্যবাহিনীর সম্মুখীন হল তখন তারা বলল, হে আমাদের প্রতিপালক, আমাদের ধৈর্য দাও, আমাদের পা অবিচলিত রাখো ও অবিশ্বাসী সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের সাহায্য করো। সুতরাং তখন তারা আল্লাহর অনুমতিক্রমে তাদের পরাজিত করল। দাউদ তালুতকে বধ করল ও আল্লাহ তাকে কর্তৃত্ব ও হিকমা দান করলেন এবং যা তিনি ইচ্ছা করলেন তা তাকে শিখিয়ে দিয়েছেন। আল্লাহ যদি মানবজাতির এক দলকে অন্য দল দিয়ে দমন না করতেন তবে নিশ্চয়ই পৃথিবীতে ফ্যাসাদে পূর্ণ হয়ে যেত, কিন্তু আল্লাহ বিশ্বজগতের প্রতি মঙ্গলময়। এই সবই আল্লাহর নির্দেশ যা আমি সঠিকভাবে তোমাদের কাছে আবৃত করেছি, আর তুমি তো রাসূলদের একজন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।